রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে যখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে যখন ধোয়াবো তোমার কদম। ওই ইশকুরুনি দেখেনি ভাঙে ইশকে যে তার সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুমবিহীন হবে না ডিম, পাবে না যে তার কোনো সাথ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা।